মব বাজি তখন হয় যখন সেখানে ধ্বংসযজ্ঞ হয়, সেখানে ভাঙচুর হয়, জানমালের ক্ষতি হয়। আমরা গণতান্ত্রিক চর্চায় প্রতিবাদ করার জন্য আমরা এখানে অবস্থান করছি শান্তিপূর্ণভাবে। আপনি দেখছেন এখানে কেউ কারো গায়ে হাত তুলছে, কোনো ধরনের ভাঙচুর করছে, কোনো সম্পত্তির ক্ষয়ক্ষতি করছে, তাহলে সেটা কিভাবে মববাজি হয়? অবশ্যই ৫ আগস্টের পরে যারা রাজনীতি করতে আসছে তাদের কাছে মব এবং হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন দুটার পার্থক্য তারা জানে না। তারা গণতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন করা যায়, নিজের দাবি উপস্থাপন করা যায় এবং সেভাবে আন্দোলনের মাধ্যমে দাবি
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আদায় করা যায়, সেই পদ্ধতি তারা জানে না। তারা জানে ধ্বংসযজ্ঞ। সেই প্রেক্ষিতে কিন্তু ছাত্রশক্তি নেতা সেই কথা বলেছে। তার অভিজ্ঞতা নেই শান্তিপূর্ণ আন্দোলনের, গণতান্ত্রিক আন্দোলনের। আমি ছাত্রলীগ আওয়ামী লীগের বিষয় জানি না, আবার জানা বলতে ওদের নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। ছাত্রদল বিএনপির সহযোগী সংগঠন, আমরা সবসময় বিএনপির সহযোগী হয়ে কাজ করেছি এবং বিএনপিও আমাদেরকে সেই জায়গা থেকে আমরা যখনই কোনো আন্দোলন বা সংগ্রাম আমরা ঐক্যবদ্ধভাবে করেছি। তো দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, জাতীয়তাবাদের স্বার্থে আমরা সবসময়ই একসাথে কাজ করব। তো এটি আসলে আমাদেরকে তারা এটা বলছে, কিন্তু তারা নিজেরা কি তার চেয়ে এক্সেপশন? ছাত্রশক্তি সেই নেতা কি এনসিপির কমিটির মধ্যে থাকছে না? এনসিপি নির্বাচন কমিশনের মধ্যে নির্বাচন যে পরিচালনা কমিটি, সেগুলোর সদস্য তারা হচ্ছে না? তো সবাই আসলে লেজুর ভিত্তিটা দিন শেষে করছে ঠিক, কিন্তু দোষটা ছাত্রদলের নামে তাদের দিতে হবে। মানে এটা এই যে দোষারোপের রাজনীতি, তারা মনে করছিল তারা নতুন রাজনীতি করতে আসছে, কিন্তু তারা আসে নাই। তারা সেই দোষারোপের রাজনীতিটাই আরো নতুনভাবে করছে, নতুন পদ্ধতিতে করছে।